হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া। তো ফ্রেন্ডস, খুবই সুন্দর একটা ড্রেস দেখাবো, আপনারা না দেখলে বুঝবেন। এটা হচ্ছে ওজরা ব্র্যান্ডের।
এই কালারটা কই?
এই যে দেখুন ভিতরে মানে ড্রেসগুলি এত ব্রাইট, কি বলবো, মানে সিম্পল বাট খুবই সুন্দর। এই যে দেখুন প্রত্যেকটা কালারই সুন্দর, blue, ash, mustard yellow, ash. আচ্ছা দেখিয়ে দিচ্ছি, ফার্স্টে মাস্টার্ড ইয়েলোটা একটু দেখাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখুন, বিশেষ করে এই যে ছোট ছোট ফুলের মধ্যে মানে মিরর, মনে হচ্ছে যে এক একটা ফুল ফুটে আছে, মানে এই টাইপের লাগছে। গলার কাজটা খুবই নাইস, এই যে দেখুন। আর পুরোটা এইভাবে যাবে, নিচে কিন্তু সেলফ কাজ আছে, এই যে দেখুন। আর হাতা থেকে মানে সরি সাইড থেকে হাতা বের হবে, এই যে নিচে প্যানেলে এটা আসবে। হ্যাঁ, তো যথেষ্ট কাপড় আছে ঈদের জন্য, কিন্তু এগুলি একদমই পারফেক্ট, গরম প্লাস ফ্যাশনেবল।
সুন্দর একটা ড্রেস বলতেছেন, দেখছেন সেরকম ড্রেস নাই, কোন জায়গায়
ওকে, তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটাই কিন্তু ছোট ছোট ফুলের ইয়ে আছে, বাট হচ্ছে মিররটা নেই, কিন্তু সেলফ কাজটা আছে।
ড্রেস না বানালে তো আপনি সৌন্দর্য বুঝতে পারবেন না। কোনটা এটার জন্য যেটা পার্টি ওয়্যার হয়েছে, নয়তো আপনি পার্টি ফাংশনে পরবেন, আপনি কি পরবেন বলেন?
ওকে,
পার্টিতে পরবেন, আপনি যদি সেই ড্রেসটা যদি পার্টির মতো না হয় তাহলে কিভাবে হবে?
আর এটা হবে সালোয়ার।
আর এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
লাগবে এটা
আর এটা হচ্ছে র সিল্ক টাইপের মধ্যে, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, এই যে দেখুন অনেক বড়, অনেক সুন্দর, এই যে দেখুন।
অনেক বড় হবে ওনাটা, খুবই সুন্দর ড্রেসটা। যারা নামাজের জন্য ওনা চাইতেছে তাদের জন্য যা 3650 টাকা।
প্রাইস কত? আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 3650 টাকা। তো ফ্রেন্ডস, যারা একটু সোবারের মধ্যে নিতে চান, দেখুন এটা হচ্ছে গলায় আসবে, এটা মানে মানে উপরের পোর্শনটা আসবে এটা, এই যে দেখুন মানে আপনার শোল্ডারের দিকে পড়বে কাজটা।
দেখছেন এটা
আর ছোট ছোট মিরর করা আছে, আর পুরোটা সলিডে যাবে, আর হচ্ছে সেলফ এই কাজটা রয়েছে। আর এটা হচ্ছে সাইডের অংশ, এটা হচ্ছে অফ হোয়াইট অ্যাশ টাইপের একটা কালার, পিছনেও সেম আছে।
এটা হবে ব্যাক পার্ট,
আর হাতার জন্য চলে আসবে হচ্ছে এই সাইডটা। ওকে, তো খুবই সুন্দর কিন্তু, এটার কিন্তু ইনারের প্রয়োজন নাই, কারণ একটু ভারী টাইপের
লাইনটা কই দেখো,
এটা হবে সালোয়ারটা, অনেক গর্জিয়াস সালোয়ারটা।
আছে। এটা হচ্ছে সালোয়ারটা সলিডে আসবে, আর এটা হচ্ছে ওড়নাটা,
একটু পিকচারটা দেখো।
এটা হবে ওনাটা
এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ক্যাটালগটার নাম বলেন তো আপনার।
কত দামের ছিল আপনার?
তো প্রাইসটা হচ্ছে
3650 টাকা।
3650 টাকা। খুবই
ক্যাটালগটা হবে,
আপনি কি ওয়াইফাই কানেকশন দিলে কি পারবেন বের করতে?
এক্সক্লুসিভ একটা ড্রেস, এই যে দেখুন, এই যে দেখুন। তো প্রাইস হচ্ছে 3650। আচ্ছা, আরেকটা কালার হচ্ছে এইটার ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে ব্লু কালার।
জি ব্ল্যাক নেবেন না, তাহলে কিরকম ব্লুর কম্বিনেশনের মধ্যে এরকম যা আছে বের করে দেখাবো আপনাকে।
দেখুন এটা শোল্ডারে কাজটা আসবে, আর হাতাটা সাইড থেকে আসবে, আর এটা কিন্তু সেলফ একটা কাজ থাকবে দেখুন।
এই কম্বিনেশনের মধ্যে যা আছে এটা খুঁজে পাচ্ছি না, বলতেছে এই কম্বিনেশনের মধ্যে যা আছে এই ধরনের কম্বিনেশনের মধ্যে খুঁজতেছি, চোখে পড়লে তো অবশ্যই দেখবেন আপনি।
ওকে, ব্যাক পার্টটাও কিন্তু সেম আছে। তো ঈদের জন্য কিন্তু এই ধরনের কালেকশনগুলি আগে থেকেই কালেক্ট করে রাখতে পারেন। মোটামুটি কিন্তু এখন ঈদের কালেকশনই সব।
এছাড়া আর কোনোটা দেখবেন এদিক থেকে? এছাড়া যে এগুলো এই ক্যাটালগটা থেকে এত সুন্দর ক্যাটালগ, সবগুলো ড্রেসই সুন্দর, এটা
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও অনেক বড় আর অনেক সুন্দর, এই যে দেখুন।
প্রত্যেকটা ড্রেস সুন্দর।
হবে সালোয়ারটা,
এটা হচ্ছে সালোয়ারটা, ওকে।
এটা হবে
আর এটা হচ্ছে এই যে ক্যাটালগ, ওকে। প্রাইস হচ্ছে 3650 টাকা।
আর এর আগে যেটা চয়েস করছেন ওটা তো খুব
তো ফ্রেন্ডস, এটা একটু ডিপ অ্যাশ টাইপের মধ্যে আছে। এটা হচ্ছে গলার কাজটা অল ওভার কিন্তু এই যেভাবে ছিটানো ছিটানো কাজটা যাবে।
লয়ে যান।
তো এটা হচ্ছে জামাটা,
এটা ফ্রন্ট পার্ট জামা,
আর সাইডে হাতা আছে,
এই ড্রেসটা অনেক আমাদের মানে যে নেটে দেওয়ার পরে
ঠিক আছে।
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এই ড্রেসটা অনেক চাহিদা, এই বিশেষ করে কম্বিনেশনটা অনেক চাহিদা, হিউজ কাজ, হিউজ সেল হইতেছে এই ড্রেসটা।
পুরোটা কিন্তু ছিটানো ছিটানো ছোট ছোট ফুল রয়েছে, ওকে। খুব সুন্দর কিন্তু।
এটা হবে সালোয়ারটা, অনেক
এটা হচ্ছে
এরকম
বেশি কাপড় দেওয়া
সালোয়ার।
কালার কম্বিনেশন ক্যাটালগটা দেখছেন,
আছে, অনেক সফট হবে কাপড়টা, অনেক বেশি কাপড় আছে।
আচ্ছা আচ্ছা, চাইলে আপনার প্লাজো করতে পারবেন।
বানানোর পর যখন এরকম সেম টু সেম আসবে যে ইনার সালোয়ারের কাপড়, ওনার জন্য হলে
আর ইন্ডিয়ান ফ্যাব্রিক্স গুলি কিন্তু অনেক ভালো হয়। এটা হচ্ছে ওড়নাটা,
এটা হবে ওড়নাটা, অনেক বড় একটা ওড়না হবে।
পারফেক্ট একটা ড্রেস। সেরকম একটা ড্রেস, না আহামরি ডিপ কেমন, না আবার একবারে সাদা মাটা, সোবার একটা কম্বিনেশন, সোবার কম্বিনেশন।
ওড়নাটা অনেক সুন্দর, এই যে দেখুন। তো প্রাইস পড়বে হচ্ছে 3650 টাকা। এটা হচ্ছে ওজিরার ব্র্যান্ডের, এটা হচ্ছে ক্যাটালগটা, ওকে। তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
দেন এটাও খুলে দেন,
এই কয়টাই কালার ছিল। তো ফোন নাম্বারটা হচ্ছে 01919378627, তাঁতকুটির। আর অ্যাড্রেসটা হচ্ছে এই যে দেখুন, 2 থেকে 36 37, second floor, Eastern Mallika shopping complex, okay.
অনেক সুন্দর। এটা ওনাটা শিফনের ওনা, ইনারের কাপড় আলাদা, সালোয়ারের কাপড় আলাদা, দুইটা কালার কাপড় আছে।
আর ফোন নাম্বার হচ্ছে 01768859835।
আর শিফনের ওনা গর্জিয়াস,
এই নাম্বারেও কিন্তু আপনারা নক করতে পারেন। তো ফ্রেন্ডস, পছন্দ হলে চলে আসবেন। এখানে কিন্তু অসংখ্য ড্রেস রয়েছে, আপনারা যেই ক্যাটালগটাই পছন্দ হোক না কেন এসে দেখালে কিন্তু ইজিলি আপনাদের বের করে দিতে পারবে, কারণ কালেকশন কিন্তু হিউজ পরিমাণ রয়েছে।
এই দুই রকমের ইনার প্লাস এরকম 10টা ড্রেস খুঁজলেও পাবেন।
তো চলে আসবেন সবাই ঈদের কেনাকাটা করার জন্য। তো friends, keep watching my channel.
আবার এই যে সালোয়ারের কাজও আছে।
Take care, আল্লাহ হাফেজ।